টুর্নামেন্ট। আপনি কি জানেন একজন টুর্নামেন্ট প্লেয়ার মাসে কত টাকা ইনকাম করে এবং বাইরের দেশগুলোতে একজন স্পোর্টস প্লেয়ারকে কতটুকু সম্মান করতে পারে? আমি দৃঢ় বিশ্বাসে বলতে পারি, বাংলাদেশের ন্যূনতম প্লেয়ারগুলো স্পোর্টস সম্পর্কে জানে না। স্পোর্টস কত বড় একটা কেরিয়ার আপনাদের ধারণারও বাইরে। প্রতি বছর ক্ল্যাশ অফ ক্ল্যান্সের কিন্তু একটি চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। অনেকগুলো দেশ থেকে স্পোর্টস প্লেয়াররা সেই টুর্নামেন্টে জয়েন্ট হয়। সেই টুর্নামেন্টের প্রাইজ পুল রাখা হয় ওয়ান মিলিয়ন ডলার। সেটাকে বাংলা টাকায় কনভার্ট করলে বারো কোটি টাকার উপরে বাংলাদেশি টাকার। ক্ল্যাশ অফ ক্ল্যান্সের প্লেয়াররা শুধু যে চ্যাম্পিয়নশিপ খেলেই টাকা অর্জন করে কিন্তু না, তারা যে টিমে খেলে সেই টিম থেকেও মাসে মাসে তাদের টাকা দেওয়া হয়। আপনাদের এতক্ষণ এত কথা বলার কারণ হচ্ছে স্পোর্টস কী জিনিস আর স্পোর্টসে কত টাকা মাসে ইনকাম করা যায় তাটা বোঝানো। অন্যান্য গেমে তোমরা যদি স্পোর্টসে জয়েন করতে চাও তাহলে তোমার প্রচুর পরিমাণ ভাগ্য লাগে, কিন্তু ক্ল্যাশ অফ ক্ল্যান্স এমন একটা গেম যাতে জিরো পার্সেন্ট ভাগ্য হলেও তুমি অনেক কিছু করে ফেলতে পারবা স্পোর্টসের মধ্যে। অন্যান্য দেশের মতো আমাদের দেশে কেন ক্ল্যাশ অফ ক্ল্যান্সের স্পোর্টস হচ্ছে না? এই প্রশ্নের উত্তরটা একবারে সহজ। আমরা বাংলাদেশের মানুষরা ছোটোকাল থেকে একটু অলস হই। কোনো কাজ যদি আমাদের পরিশ্রম দিয়ে করতে হয় তাহলে সেটাই আমরা কোনো সময় পারদর্শী হই না। ক্ল্যাশ অফ ক্ল্যান্সের একটি টুর্নামেন্ট খেলতে যে পরিমাণ ব্রেন ব্যবহার করা লাগে, বাংলাদেশের আলসা মানুষগুলো ওই পরিমাণ ব্রেন ব্যবহার করে না। তার কারণে বাংলাদেশে কোনো স্পোর্টস অর্গানাইজেশন হচ্ছে না। কিন্তু তার মধ্যে একটা টুইস্ট আছে। বাংলাদেশের কিছু তরুণ মিলে একটি ফেসবুক পেজ খুলে তাতে তাদের ছোট ছোট আনঅফিসিয়াল টুর্নামেন্ট হচ্ছে। তাদের একটা টুর্নামেন্টের প্রাইস পুল হতে চলছে পনেরো হাজার টাকা। ঠিক শুনেছেন, আনঅফিসিয়াল টুর্নামেন্ট হওয়ার পরও তারা অনেক বড় একটি প্রাইস পুল রেখেছে। সেই ফেসবুক পেজের নাম Bangladesh Clash of Clans sports organisation. তোমরা চাইলে সেখানে অংশগ্রহণ করে স্পোর্টস খেলতে পারো। যারা স্পোর্টস বোঝো না তারাও একবার অংশগ্রহণ করলে, পরাপর খেলতে থাকলে তোমরা বুঝে যাবে স্পোর্টস কী আর স্পোর্টস কীভাবে খেলতে হয়। আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফেজ।